আমার অহংকার, আমার জেদ, আমার লোভ, আমার লালসা, আমাকে বড় হতে হবে, আমাকে এটা করতে হবে, এই কারণে আমরা পারি। অর্থাৎ ছয়টা যে রিপু আছে, এই রিপুগুলোকে আমরা অনেক সময় দমন করতে পারি না, যে না আমার এটা লাগবেই। কিন্তু হঠাৎ করে যখন একটা ঘটনা ঘটে যায়, অর্থাৎ প্রকৃতি যখন একটা ঘটনা ঘটে, হঠাৎ করে একটা ঘূর্ণিঝড় হয়ে গেল, একটা ভূমিকম্প হয়ে গেল, বা একটা জলোচ্ছ্বাস হয়ে গেল, তখন এত ক্ষতি হয়, তখন কিন্তু মেনে নিতে পারে। তখন কয় সব ভগবানই করছে, আমার তো করার কিছু নেই। কিন্তু কেউ যদি একটা লাউ গাছ, কোনো একটা বকরি বা কোনো একটা ছাগল, কোনো একটা গরু যদি উখড়ি ফেলায় বা কোনো একটা কুত্তা মারামারি করে ফেলায়, সেটা আর মেনে নিতে পারছে না। কথা কি, আমার লাউ গাছ উখড়াইলো কেন, আমার সাথে হিংসা নেই। এই যে আমরা ছোট ছোট জিনিসগুলা ত্যাগ করতে পারি না, এই ছোট ছোট জিনিসগুলোর কারণে কিন্তু বড় বড় আকার ধারণ করে। আসলে ধর্ম কাকে ধরবো? খেলা খেলিয়া দুর্গা পূজা দেখিয়া মানুষ হইলে ওটা কিন্তু কম না। বিয়া হইলে ও বাউ তোমার না খুলতি বাড়ি কেন না নাগিবি, কিন্তু কোনো জায়গা তারা স্বার্থ চলে গেলে কথাটা মানিক কত হয় যে টেরিয়া, আর ওর বড় ভাইটা চুলপাকা যেটা কত ওর কথা তো শুনে মোর গাতে সয়েছে না। এই যে আমরা সামান্য কিছু জিনিসগুলো নিয়ে বাড়াবাড়ি করে যে আমাদের মধ্যে এত বিভ্রান্ত। তাহলে আমরা ধরবো ধর্ম মানে ধর্ম কাকে ধর্ম, যেগুলো ভালো জিনিসকে ধরবো, খারাপ জিনিসগুলোকে ত্যাগ করব, এটাই হলো ধর্ম।